নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। তো আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো আইড় মাছের আদা বাটা আদা বাটা দিয়ে কিভাবে রান্না করি, আমার খুব কম মশলা দিয়ে কিভাবে রান্না করা হয় সেটাই আমি আপনাদের আজকে দেখাবো। তো আইড় মাছটাকে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। আমি এখন ভাজার জন্য লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। সাথে আরেকটা জিনিস অ্যাড করব, দাঁড়াও দেখাচ্ছি। দিয়ে দেব এক চা চামচ একটু তেল। এখন আমি এটাকে সুন্দর করে মেখে নেব। দেখো মাছটা কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখন আমি মাছটাকে ভেজে নেব। মাছটা ভাজার জন্য আমি চুলায় তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর যেহেতু আইড় মাছ, এই জন্য আমি তেলের মধ্যে একটু হলুদ আর একটু লবণ দিয়ে নেব। দিলে হবে কি, মাছটা ফুটবে না। পুরো তেলটার মধ্যে আমি লবণ আর হলুদটাকে একটু ছড়িয়ে দিচ্ছি। এখন আমি এক এক করে মাছগুলি দিয়ে দেব, ঠিক আছে? আর যারা যারা আমার ভিডিওটি দেখছো, প্লিজ দেখার পর একটা লাইক বাটনে লাইক করে দিও। আর যারা যারা সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। It's my humble request তোমাদের কাছে। আর ভিডিওটি তো দেখছো তাই না বলো? তোমরা ভিডিওটি টেনে না দেখে পুরো ভিডিওটা দেখো, আমার জন্য অনেক হেল্পফুল হবে। প্লিজ সাপোর্ট করো একটু। অনেক দিদি ভাইয়া আছো, দাদা ভাইরা আছো, আমাকে অনেক হেল্প করছো, অনেক সাপোর্ট করছো, তাদেরকে অনেক আন্তরিক ধন্যবাদ। তাদের মানে ধন্যবাদ দিলেও ছোট করা হবে। আর আমার কিন্তু একটা ফেসবুক পেজ আছে, সেটা হচ্ছে আমি সেই মেয়ে তৃষ্ণা। তোমরা যদি চাও বা বেশ আমাকে যদি ভালোবাসো, তাহলে ওই পেজটাকেও কিন্তু তোমরা চাইলে ফলো করতে পারো, ঠিক আছে? তো যাই হোক, মাছটাকে এখন ভেজে নেই, আমার কিন্তু ঠান্ডা লেগেছে। মাছটাকে আমি এখন উল্টে দেব। এক সাইড আমি কম করে ভাজলাম, আর এক সাইড একটু বেশি করে ভাজবো। তো যাই হোক, মাছটাকে ভাজা শেষ করি, তারপর তোমাদের সাথে ফিরে আসছি। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরা ফোড়ন, দিয়ে দেব একটি তেজপাতা, একটু ভেজে নেব।
এখানে আদা বাটা আর হচ্ছে কাঁচামরিচ আছে, এটা এখন আমি দিয়ে দেব। এই আমি দিয়ে দিলাম আদা আর কাঁচামরিচ। আদাটা কিন্তু ব্লেন্ড করে নিয়েছি, তোমরা চাইলে শিলেও বেটে নিতে পারো। এটাকে এখন খুব সুন্দর করে ভাজবো। দেখো এখানে আমি আলু আর মটরশুঁটি সেদ্ধ করে নিয়েছিলাম, এখন আমি এটাকে দিয়ে দেব। এই আমি আলু আর মটরশুঁটি দিয়ে দিলাম। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, একটু নেড়ে দেব। এর মধ্যে এখন দিয়ে দেবো একটা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেব একটা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দেব একটা চামচ জিরার গুঁড়া। এইবার আমি এটাকে সুন্দর করে কষাবো। এখন আমি এটাকে ঢেকে দেব। তো এটা এখনো হোক, ঠিক আছে, আস্তে আস্তে এটাকে কষাই। দেখো আমি এখানে কিছুটা আলু ম্যাশ করে রেখেছি, ওই ম্যাশ করা আলুটাকে আমি আজকে ঝোলের মধ্যে দেব। দেখো খুব সুন্দর কষানো হচ্ছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ম্যাশ করা আলুটাকে। তাহলে হবে কি ঝোলটা একটু ভারী ভারী হবে, কারণ এখানে তো কোনো পেঁয়াজ বাটা বা কোনো কিছু নেই। তো এটাকে আমি আরও তিন চার মিনিট একটু কষাই, কষানোর পর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বেশ কিছুক্ষণ কষিয়ে এখন আমি আরও একটু কষানোর জন্য দিয়ে দিলাম একটু জল। এখন এটাকে আমি আরও একটু সুন্দর করে কষাবো। ওই যে আমি একবার বলেছিলাম না, যত সুন্দর করে কষাবেন রান্নাও কিন্তু তত সুন্দর হবে খেতে, ঠিক আছে? রান্নাটা হচ্ছে ভালোবেসে রান্না করতে হবে। যদি ভালোবেসে রান্না করতে পারেন তাহলে রান্না হান্ড্রেডে হান্ড্রেড ভালো হবে। এই রান্না করতে হবে বলে রান্না করলে কখনো রান্নার স্বাদ হবে না। এখন আমি এটাকে ঢেকে দেব, ঠিক আছে? মাঝে মাঝে দুই একবার এসে আমি নেড়ে দেব। তো আমার কষানোটা ফাইনাল হয়ে গেলে আমি তোমাদের সাথে শেয়ার করব।
দেখো আমার কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ঝোলের জন্য জল, ঠিক আছে? এই আমি দিয়ে দিলাম ঝোলের জল, একটু মিক্সড করে দেব জলের সাথে। আমার প্রচুর ঠান্ডা লেগেছে, আমি আসলে কথা বলতে পারছি না, মানে কথা বল বলছি ঠিকই কিন্তু গলা আটকে যায়। যাই হোক, এখন আমি এর মধ্যে আপাতত আর কোনো কিছু দেব না। ঝোলের জালটা যখন বলক আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে মাছ। তো এটাকে আগে হতে দেই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমার কিন্তু ঝোলের জল জালটা বলক চলে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব মাছগুলো। এবার আমি একটু হালকা নেড়ে দেব। এবার এটা আস্তে আস্তে হতে থাক, মিনিমাম পাঁচ মিনিটের মতন জাল করব। দেখো আমি এখানে গরম মশলা বেটে রেখেছি, আমার মাছটাও কিন্তু হয়ে গেছে। এখন আমি গরম মশলা বাটাটা দিয়ে দিলাম। বড় মাছে একটু গরম মশলা বাটা না দিলে আসলে ভালো লাগে না। তো দেখতে পারলে তো আমার তরকারিটা কীরকম সুন্দর হয়েছে। তো গরম মশলা দেওয়ার পর খুব বেশি জাল দেওয়ার কোনো দরকার নেই। বেশি জাল দিলে, গরম মশলা দিয়ে খুব বেশি জাল দিলে হয়ে যায় কি তরকারি টক টক হয়ে যায়। তো আমি এটাকে দুই থেকে তিন মিনিট একটু জাল করে আমি এখন এটাকে নামিয়ে নেব, ঠিক আছে? তো এই হচ্ছে আমার আইড় মাছ আলু দিয়ে রান্না করেছি, আদা বাটা ফোড়ন দিয়ে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলতে ভুলবে না। তো আজকের জন্য এতটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য মন ভরে আশীর্বাদ করো। আর ভিডিওটা প্লিজ টেনে না দেখে পুরো ভিডিওটা দেখার ট্রাই করো, ঠিক আছে? যদি ভালো লাগে পুরো ভিডিওটা দেখো, আর পুরো ভিডিওটা না দেখলে ভালো রান্না করলাম না খারাপ রান্না করলাম বুঝতে পারবে না, ঠিক আছে? তো আজকের জন্য এতটুকুই, আজ বাই বাই।